মন্দিরের বেশে। আরে খালেদা জিয়া, জিয়া।
সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। সফল সফল।
সম্মানিত সভার সদস্য, ফরিদপুর টেকনিক্যাল ইনস্টিটিউট গলার অবস্থা ভালো না। ইতিহাস সপক্ষে কথা বলেছে। আজকে যাবো আমাদের বন্ধুদের পাচ্ছি। আমার প্রথম কথা, সবার জন্য সমান। নগরকান্দা,
এত কর্মী পাইও নাই, এত বিএনপির কর্মীকে দেখা যায় না। বেশি কর্মীর মানে হচ্ছে আপনারা এইখানে উলট পালট হয়ে যাচ্ছে, সভাটা সুন্দরভাবে করতে দিচ্ছেন না। এই জিনিসটা যদি উপলব্ধি বা বাস্তব করি।
এই ফরিদপুর 4 আসন অনেক প্রবাসী মানুষ আছে, যারা দেশের জন্য অবদান রাখে 4 আসনে, যারা দেশের অর্থনীতির চালিকা শক্তি, তাদের পরিবার পরিজন বাংলাদেশে নানাভাবে নির্যাতিত, অপেক্ষিত হয়, চাঁদাবাজির শিকার হয়। আমরা এই বিষয়গুলো আমলে নেব।
যে যেখানে আছেন, আগামী দিনে আপনাদের যে চ্যালেঞ্জ, আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছে, দিন যত ঘনিয়ে আসছে আপনাদেরকে এই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য নির্বাচনের আগ পর্যন্ত আপনাদেরকে প্রস্তুত হবে। এটা তারেক রহমান সাহেব বলেছেন, আমি একা পারবো না, আপনাদের সকলকে নিয়ে এই দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে। অনেক জুলুমের শিকার হয়েছেন। আমার নেত্রী বেগম খালেদা জিয়া বিনা অপরাধে 7 বছর 8 বছর জেল খেটেছেন। আমার নেতা তারেক রহমান 16 বছর 17 বছর দেশে আসতে পারেন না। ফ্যাসিবাদী অনেক মানুষ গুম হয়ে গেছে, অনেক সহযোদ্ধা আত্মাহুতি দিয়েছে। শাপলা চত্বরে মাদ্রাসা আরবি মশাই ছাত্রদেরকে রাতের অন্ধকারে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে নির্মমভাবে হত্যা করা হয়েছে। একটা জাহেলিয়াত শক্তিও রাতের অন্ধকারে এতিম শিশুদের সাথে আচরণ করা যায় না। আমরা এই রক্তের বিচার চাই। আমরা কেউ আইন হাতে তুলে নেব না। আইনের মাধ্যমে সমস্ত অন্যায়, অপশক্তি, জুলুমের বিচার বাংলাদেশে করতে হবে। আগামী দিনে ব্যালটের মাধ্যমে আপনারা সে রায় দিবেন। তারপরে প্রত্যেকটা অপরাধীর আইনগত বিচার, ন্যায়সঙ্গত বিচার, এই যে সিরিজকে গতকাল যে
ভোটের জন্য আওয়ামী লীগের দরকার আছে, তারা একটা ভোটার। ভোটের জন্য এনসিপির লোকের দরকার আছে, জামাতকে দরকার আছে। আনেন আপনারা, আমরা দেখছি অনেকের লোকটার ছবি, তাদেরকে কমিটিতে ঠাঁই দিয়ে ওরা আমাদেরকে পরীক্ষা দেয়, ওরা আমাদেরকে ধানের শীষে ভোট দিতে অভ্যস্ত হোক, পরবর্তীতে কমিটিতে ওদের দেওয়া যাবে। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আগামীতে দেখা হবে আবার ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ।